Good evening. Dustbin আর ডিজিটাল ভিখারি ভাই বোনের মতোই ছিল এতদিন, কিন্তু হঠাৎ ভাই বোনের মধ্যে এত বিরহ দেখতে আর ভালো লাগছে না। কিন্তু কিছু করার নেই, যেখানে ডাস্টবিনে গিয়ে পায়ে পড়ে মানে যেচে ভাব করতে যাচ্ছে, সেখানে ভাই তো একদম বেঘোর ভাই হয়ে বসে আছে। সে তো লাইভে, ম্যাডামের লাইভে বলেই দিয়েছে সবটা, সমাজসেবিকার লাইভে সবটা ক্লিয়ার করেছে। সুতরাং সেখানে ডাস্টবিন কি করবে? এখন শুধু তেলিয়ে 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 চলার টাইম। তবে বন্ধুরা জানো তো, আমার খালি মনে হচ্ছে যে পুরোটাই গটা সমাজসেবিকা, ডাস্টবিন এবং ডিজিটাল ভিখারির এটা গটাপ চলছে। কারণ এক এককালে মানে দেড় বছর দু বছর হতে চললো, এই সময়টার মধ্যে এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি একটা এইরকম মাখো মাখো রিলেশান কী করে খারাপ হয়? কি করে খারাপ হয়? শুধু ফিজের জন্য, শুধু টাকার জন্য না, হতেই পারে না। আমার খালি মনে হচ্ছে, আমি কিন্তু একটা কথা প্রথম থেকে বারবার জোর দিয়ে বলছি এবং এটা বলবো বলবো আমি যতক্ষণ না দেখতে পাচ্ছি যে এটা সত্যি হচ্ছে ততক্ষণ কিন্তু আমি একটা কথাই বারবার বলেই যাব। প্রত্যেকটা ভিডিওতে আমি একটা জায়গার ওপর স্টে করব। তো সেটা হচ্ছে সমাজসেবিকা, ডাস্টবিন এবং ডিজিটাল ভিখারি, এগুলো কিন্তু সম্পূর্ণ গট আপ কেস, সম্পূর্ণ প্ল্যান করে এগুলো করা। কিসের জন্য? একটাই একটাই উদ্দেশ্য, কন্টেন্ট আর ভিউজ, এর বাইরে আর কিচ্ছু না। কারণ এখন ওয়াইটিতে সকলের ভিউজ কম, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আর ডাস্টবিনের তো টাকার খাই কান্নার আছে, বেচুরও আছে, ডাস্টবিনেরও আছে, সকলের আছে এবং সমাজসেবিকার তো আছেই। উনি যখন এত এত বড় বড় পদে আছেন, তারপরেও যখন আমাদের সকলের মতো লাইভ করতে হচ্ছে, কন্ট্রোভার্সি করতে হচ্ছে, তখন জানবে যে টাকার খাই ওনারও কম নয়, ভালো ভালোই আছে, ভালোই আছে। তো যাই হোক, আর এইখানে এসছেন ঘন ঘন লাইভ করে ওয়াইটির কন্ট্রোভার্সি জোনটাকে শুধরাবার জন্য, আমার মনে হয় না সেটা খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার বা এটাই আমাদের কাউরির এত গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে আমি মনে করি না। আমি একদমই মনে করি না। উনি ওনা উনি আমাদের মতোই, সকলের মতোই। আমি ঘন ঘন ওনার লাইভ দেখে উনি কি বলছেন সেইভাবে নিজেকে শুধরাবো না, কোনো প্রয়োজন নেই। যে যার মতন আমরা নিজেরাই নিজেদেরকে শুধরে নিতে পারছি। সুতরাং ওনার আর বাড়তি শুধরাবার দরকার নেই। উনি যদি বাড়িতে আপনার নিজের কেউ থাকে, যদি থাকে, তো আমার মনে হয় সেই দিকে একটু শুধরাবার ব্যবস্থা করুক, বা উনি যা যার হাত ধরে এখানে এসেছিলেন বা যার জন্য কেস লড়তে লড়তে সরে যাচ্ছেন, বললেন যে আমি বেচুর থেকে সরে যাচ্ছি, আমি এটাকে ডাস্টবিনের হাতে হ্যান্ডেল করে দিচ্ছি, সেই লড়বে, আর তাহলে সেখানেই থাকুক। তার বাইরে আর কাউকে শিক্ষা টিক্ষা দিয়ে কাউকে তৈরি করার দরকার নেই, কারণ সবাই তো যথেষ্ট ম্যাচিওর এবং বুড়ো, ভালো, সবাই তো বুড়ো নয়, যথেষ্ট ম্যাচিওর। আর আমাদের মতন যারা আছে বা আমাদের থেকে ছোট যারা আছে, যাই হোক প্রত্যেকেই ম্যাচিওর। ম্যাচিওর ব্রেনেই তো কন্ট্রোভার্সিটা জমে, ইনম্যাচিওর ব্রেনে তো কন্ট্রোভার্সি করা আবার যাবে না, না এলোমেলো কথা বললে তো হবে না। তো যাই হোক, ওনার মনে হয় না এখানে এসে কোনো জ্ঞান কাউকে দেওয়া, বা আমাদেরও কাউরি মনে হয় না ওনার থেকে কিছু শিক্ষা শিক্ষা নেওয়ার মতন আছে। আমাদের নিজেদেরই যথেষ্ট, প্রত্যেকের প্রত্যেকে নিজে নিজেরা সচেতন এবং প্রত্যেকে নিজেদের ভালো মন্দ বুঝি আমরা, আর বুঝেই কন্ট্রোভার্সি করছি। কিন্তু এখানে যেটা হচ্ছে, বেচুরামের সাথে ডাস্টবিনের সাথে যে মনোমালিন্য ঘটছে বন্ধুরা, তো সেই মনোমালিন্য দেখে না অনেক সময় বড্ড ন্যাকামিও লাগছে, আবার অনেক সময় মনে হচ্ছে বেশ হয়েছে, এটাই তোর হওয়ার দরকার ছিল। তো আবার অনেক সময় মনে হচ্ছে এটা সম্পূর্ণ প্ল্যান করা, সম্পূর্ণ গট আপ কেস, তিনজনের তিনজনের গট আপ কেস। আর একটা কন্টেন্ট ছুড়ে দিল। আর সমাজসেবীকে তো বলেইছিলেন, ডাস্টবিনের মুখ দিয়েই শুনেছি যে এখানে কন্টেন্টের অভাব, আমি তোমাদের কন্টেন্ট দেবো। সুতরাং সত্যি কন্ট্রোভার্সি জন্য কন্টেন্টের অভাব ঘটছিল। তবে হ্যাঁ, সমাজসেবিকা যে কন্টেন্ট ছড়াচ্ছেন তাতে সবার কার কী উপকার হয়েছে আমার জানা নেই, তবে বড্ড খেয়েও খেয়ে আরম্ভ হয়ে গেছে। এবং ওই বাংলাদেশের কুলাঙ্গার ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স তো অতিরিক্ত মাত্রায় সব বার করতে আরম্ভ করে দিয়েছে, ফাঁস করছে, ধুয়ে খাচ্ছে একেবারে। তো যাই হোক, ঢ্যাঁড়সকে আবার মানে ঢ্যাঁড়স সমাজসেবিকাকে কিন্তু ভালো চোখেই দেখতেন এবং ডাস্টবিনকেও ভালো চোখেই, ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল ভালো। সব সমস্ত ডাস্টবিনের ভিডিও থেকে আমি জানতে পারছি এবং আরও কিছু জিনিস থেকে যা ভিডিও টু ভিডিও করি সুতরাং জানতে পারছি। সুতরাং সেখানে আমি এর খুঁচিয়ে ওর খুঁচিয়ে তার খুঁচিয়ে বার করার আমি কোনো প্রয়োজন মনে করি না। যখন জানতেই পারছি না, মানে না চাইতেই সব সামনে এসে যাচ্ছে, তাহলে আর আলাদা করে জান মানে জানতে যাব কেন? তো সেইখানে দাঁড়িয়ে এই যে নাটকটা ডাস্টবিন, এখন যেটা দেখলাম লাইভে, বেচু কোনো রকমভাবেই ডাস্টবিনকে অ্যালাউ করছে না। এবং বেচুরাম ওই লাইভ সমাজসেবিকার লাইভ থেকে মধ্যে মধ্যেই মুখ লুকাচ্ছিল কাশির জন্য। তারপর ওর বাবার সাথে যখন কথা বললো, বেচুরাম উঠে গেল, গিয়ে বাবাকে, বাবা এরকম হাঁ করে তাকাচ্ছিল, বলছিল। এখানে ওর বাবাও কিন্তু কন্টেন্ট দিচ্ছে, জানো তো, কবি মানে আমাদের বিশ্ব বিশ্বকবি, সরি বাজে কথা বলবো না, আমাদের কবি, নতুন কবি, তিনিও কিন্তু কন্টেন্ট দেন, ওর মাও মধ্যে মধ্যে কন্টেন্ট দেয়। সুতরাং ফুল ফ্যামিলিটাই কন্টেন্ট কন্টেন্টে ভরা, ফুল ফ্যামিলি একদম কন্টেন্টে প্যাকড আপ। তো কৃষাণু হয়তো বড় হলে দেবে, কারণ ও তো বই খাতার চেয়ে বেশি ভিডিও, জন্মের থেকে ভিডিও করাই দেখছে। সুতরাং যে যেটা দেখে বাচ্চারা তার সেই তার প্রতি বেশি আগ্রহী হয়। এবং একটু গুছিয়ে বসি, হ্যাঁ গুছিয়ে বসি। আজকে চেয়ারগুলো সব আনিনি, আর ইচ্ছা করলো না ঠান্ডার মধ্যে। ঘরে আছে কিন্তু সেটা সম্পূর্ণ জামা কাপড়ে ভর্তি, প্রচুর কাঁচা, প্রচুর কাঁচা। তোমাদের দেখলে পৌষ মাসের কালি তোলার ব্যাপারটা থাকে না, আমাদের আছে যেহেতু, তো যতটা পেরেছি তুলেছি। ওই অত কালি তুলতে তুলতে নিজের শরীরের অবস্থা হালত খারাপ হয়ে গেছে, জ্বর জ্বর ভাব হয়ে গেছে, এত জল ঘাটাঘাটি। যদিও এখন ওয়াশিং মেশিন এইসব আমাদের যুগে। তো যাই হোক, ফিরে আসি কন্টেন্টে। তো আজকে ডাস্টবিনের গতকালেরটাও দেখলাম, আজকেরটাও দেখলাম। ভাইকে নিয়ে বড্ড অসুবিধা, ভাইয়ের হয়ে দুটো ভালো কথা বলতে পারবো না। তুই দুটো কেন, তুই হাজারটা বল না কেন ভাইয়ের হয়ে ভালো কথা, কারণ তুই তো ভাইয়ের সব থেকে ভালো দিদি, তাই না? যেটা মানে কি বলবো, রুমালি হতে হতে পারেনি, আবার আমাদের টিনু সুন্দরীও তো ভালো ওয়াইফ হতে পারেনি। সুতরাং তোর চেয়ে ভালো এখন তো ভাইয়ের পাশে কে আছে? কিন্তু সেখানেও যখন তোকে ভাই চাইছে না, সম্পূর্ণ সবাই সবাই বুঝতে পারছে, সুতরাং সেখানে ভাইয়ের হয়ে ভালো কথা মন্দ কথা দুটোই তো এক হয়, তাই না বন্ধুরা? এখানে ওর ভালো কথারও কোনো মূল্য নেই, বেচুরাম দিচ্ছে না, আবার মন্দ কথারও কোনো মূল্য বেচুরাম দিচ্ছে না। বেচুরাম ওকে আসলে ইগনোর করতে চাইছে। যদি কেসটা গট অফ হয় তো অন্য কথা, আর যদি না হয় তাহলে বেচুরামের ওই ঝিমিকে নিয়ে এখন মন মজেছে। যা হোক, পিরিতি কাঁঠালেরাটা লাগলে পরে ছাড়ে না, বোঝোই তো তোমরা, গোলেমালে গোলেমালে পিরিত করো না। গানটার গাইলাম না, গলাটা একটু ভার ভার লাগছে, গানটার গাইলাম না। তো যাই হোক, বেচুরামের এখন মন মজেছে ঝিমি ঝিমির সাথে। আবার সমেশ্বরিকা বললেন ঝিমিকেও আমাদেরই তৈরি ঝিমি, তোমরা এবার যাবে কোথায়? ঝিমিটা হঠাৎ এলো কেন, আর অনুসরণই বা এলো কেন, আর চারিদিকে এত শোরগোলই বা পড়লো কেন? তোমরা চিন্তা করো বিষয়গুলো একটার পর একটা নিজেরাই এর উত্তর খুঁজে পাবে। আমাদের উত্তরের অপেক্ষায় তোমাদের থাকতে হবে না। বরঞ্চ তোমরা না ভিউয়ার্সরা এত সুন্দর সুন্দর তোরা তোমরা কমেন্টস করো যে তার থেকে আমাদের অনেক অজানা বিষয়গুলো মানে বলতে বলতে চলে যায়, সেগুলো তোমাদের দেখে মনে পড়ে মনে পড়ে যে আরে এই পয়েন্টটা তো ছিল। জানো তো তোমরা আমাদের থেকেও বিচক্ষণ বেশি, তোমরা ভালো বিচক্ষণ অনেক। এখানে তোমরাও যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে যেতে না, অনেক কন্ট্রোভার্সির জোনটা আরও বেশি ভরে যেত। তো যাই হোক, আহ্বান করলাম সবাইকে, welcome, যার যার আসার ইচ্ছা ঢুকে পড়ো, বন্ধু হয়ে যাও, কন্ট্রোভার্সি করতে শুরু করো, মন্দ হবে না। তবে হ্যাঁ, দুর্গা বাহিনীতে যাবে না নর্মাল বাহিনীতে থাকবে সেটা চিন্তা করে চিন্তা ভাবনা করেই তোমরা কাজ করো। তো ফিরে আসি, বেচুরামের কেসটা হচ্ছে ঝিম ঝিমি এখন বেচুরামের সাথে যোগা টোগা শেখাচ্ছে, বডি ফিট রাখতে হচ্ছে, সেসব তো অধ্যায় আছেই, সেসব তো অধ্যায় এতদিন ধরে চলছে।
এবার টিনুর ফোকলা, কাউকে টিনুকে আমি কিন্তু কোনো দিন ফোকলার সাথে দেখিনি, কোনো দিন দেখিনি এখনও পর্যন্ত। আর টিনুকে এরম আজে বাজে কথাও বলতে শুনিনি, মন কি বাত বা কিছু কিচ্ছু এখনও পর্যন্ত শুনিনি এই ধরনের। দু একটা কন্টেন্ট দিয়েছে, অবশ্যই দিয়েছে, যেটা দেখেছি সেটা তো বলতেই হবে, অবশ্যই দিয়েছে। কিন্তু এই যে ডিজিটাল ভিখারির মতন মানে আলাদা করে মন কি বাত বলতেই হবে, না বললে ওর ঘুম আসবে না বা পেটে ভাত হজম হবে না, সেই সব ব্যাপারগুলো টিনুর মধ্যে নেই। এইবার আসি বেচুরামের কথা নিয়ে। বেচুরামের ব্যাপারটা হচ্ছে, ছেলেকে ছাড়বো না, ছেলে আমাদের কাছে থাকবে, বেশ ছেলে বাবার কাছে থাকবে, কিন্তু যখন তোমাদের তোদের এই অবস্থা চলছে, আইন আইনের অপেক্ষায় সব পুরো ব্যাপারটা আইনে হাতে পদক্ষেপ মানে আইনের আওতায় চলে গেছে, তো সেখানে দাঁড়িয়ে কার হাতে ছেলে থাকবে, কোথায় থাকবে, টিনুর হাত কাছে না ছেলে থাকবে কৃষাণু টিনুর কাছে থাকবে না বেচুর কাছে থাকবে, সেটা তো আইন ঠিক করবে। আমরা কি বলবো, আমরা যা দেখবো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে কন্টেন্ট করব এবং আমাদের ব্যক্তিগত মতামত এখানে জানাবো, তার উপরে ভিউয়ার্সদের ভালো মন্দ লাগার ব্যাপার থাকবে। কিন্তু ওইগুলো আইনের ব্যাপার, আইন করবে, ওই বিষয় নিয়ে কোনো কথা বলার আমি মনে করি না কোনো প্রয়োজন আছে। শুধু বলবো হ্যাঁ, কৃষাণুর লাইফটা কিন্তু বেশ ধাক্কা খাওয়া লাইফ, বাচ্চাটার জন্মের থেকে ধাক্কা খাওয়া, এখন যে ধাক্কাটা খাচ্ছে সেটাও এখন কিছু বুঝতে বুঝতে পারার কথা নয়, কারণ এই চার বছর বয়সে তো আর সব মানুষ মানুষ সব বোঝে না, ধীরে ধীরে বড় হচ্ছে, হতে হতে ওকে বাস্তবের সামনাসামনি হতে হবে, যেটা নিয়ম বন্ধুরা, আমরা সবাই সেইভাবেই চলছি, এটাই তো যুগের নিয়ম। যত বড় হবে তত কিন্তু ওর পক্ষে চলায় অসুবিধা হয়ে যাবে এবং ও আস্তে আস্তে একটা বিক্ষিপ্ত মানসিকতার মানুষ ও হবে না, ওকে তৈরি মানে ও পরিবেশ পরিস্থিতি চাপে পড়ে ও কিন্তু তৈরি হয়ে যাবে, এটুকু আমি বুঝতে পারছি। ভগবান করে বাচ্চাটার খুব মঙ্গল হোক, অন্তর থেকে চাই ওদের সকলের মঙ্গল হোক। কিন্তু বেচুরাম যে হারে কন্টেন্ট দিতে আরম্ভ করেছে বা বেচুরাম বাচ্চার ভবিষ্যৎ নিয়ে খুব একটা ভাবনা চিন্তার ব্যাপারটা কাউকেই দেখছি না। এবার বাচ্চা কার কাছে যাবে, টিনুর কাছে যাবে না এর কাছে যাবে? টিনু যার কাছেই বাচ্চাটা যাক, বাচ্চা যা যে কোনো একজনের কাছে তো যাবেই, আর দুজনকে একসাথে পাওয়ার মানে জায়গাটা আমার মনে হয় আর নেই। টিনু এটা আর কোনোভাবে মেনে নেবে না, আর বেচু এটা মনে হয় না মেনে নেবে। সে আমরা যে যতই বলি এটা মেনে নেওয়ার জায়গা ওদের মধ্যে আর নেই। ওরা যে হারে নোংরামি শুরু, ওরা বলবো না, যে জায়গায় ওরা চলে গেছে, ওরা কেউ কাউকে সহ্য করতে পারে না, কোনো রকম আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার রইল না দুটো পরিবারের সাথে, কেউই না, ওই পরিবার টিনুর পরিবারের না বেচুর পরিবারের, দুটো পরিবারের মধ্যে আর কোনো সমঝোতার ব্যাপার দেখতে পেলাম না। দেখো, ভুল তো মানুষ মাত্রে হয়, কিন্তু চেষ্টা তো বাড়ির লোক করে না, গার্জেনরা তো করে যে বাচ্চাগুলোর, ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ ভালো হোক, নাতিটার ভবিষ্যৎ ভালো হোক, দুই পক্ষেরই তো নাতি, নাতিটার ভবিষ্যৎ ভালো হোক, বাবা মাকে একসাথে পাক, ভালোভাবে মানুষ হোক। কেন বা হয় বাবার কাছে থাকবে, নাহলে মার কাছে থাকবে, বাবার কাছে থাকলে মাকে পাবে না, মার কাছে থাকলে বাবাকে পাবে না, এই কন্ডিশানে ওকে মানুষ কেন হতে হবে? ট্রাইপডটা একটু গন্ডগোল করছে, কেন হতে হবে? এটা কৃষাণুরও দুর্ভাগ্য, ওদেরও যেরকম দুর্ভাগ্য তেমনি কৃষাণুরও দুর্ভাগ্য। তবে ভগবান কি করবেন জানি না, ওটা ওনার ইচ্ছা, আমরা তো কেউ সেটা জানি না। খারাপ লাগছে বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটাকে নিয়ে খারাপ লাগছে। ও যত বড় হবে না, ওকে প্রবলেম ফেস করতে হবে বাইরে, ভালো প্রবলেম ফেস করতে হবে, স্কুলে, কলেজে, স্থানীয় জায়গায়, সব জায়গায় ওকে কিন্তু ওর বাবা মার কথা সবাই জান বলবে, কারণ এরা তোর ইউটিউবার, ওদের ভিডিও তো সবাই দেখছে। এই যে ভিডিও করে, এই যে সোশ্যাল মিডিয়ায় এই নোংরামি ছড়ালো ভিউজের জন্য, পয়সার জন্য, সব বুঝলাম, কিন্তু ভবিষ্যৎটা বাচ্চাটার অন্ধকারের দিকেই যাচ্ছে। তোমরা চিন্তা করে দেখো, এক যদি বাচ্চাটাকে ওরা হোস্টেলে রেখে মানুষ করে, ওই পরিবেশ পরিবেশ থেকে সরিয়ে দেয়, যে হোক যার কাছে থাকবে, তাহলে তাহলেও ভিডিওগুলো তো থেকেই যাচ্ছে না, ভিডিও তো সবার ফোনে থাকবে থাকবে। এখনকার বাচ্চারা কিন্তু ভীষণ ফোন প্রেমী, তারা চব্বিশ ঘন্টায় ফোনের মধ্যেই, তাদের বাড়তি যখন সময় পায়, এমনিতে বাচ্চারা এখন সময় পায় না, আর যখন সময় পায় তখন কিন্তু ফোনের ফোন ঘাঁটাঘাঁটি তারা করে। তারা কিন্তু আমাদের মতন ছোটোবেলার মতন মাঠঘাট চষে বেড়ানো, লুকোচুরি খেলা, খোখো খেলা, কবাডি খেলা, ডাঙ্গুলি খেলা, এইসব ইনডোর এই ইনডোর গেমগুলো তারা কিন্তু পাচ্ছে না। তারা আউটডোর আউটডোর গেমের মধ্যে হয় কোথাও পয়সা দিয়ে শেখাও, না হলে বাড়িতে ওই ফোনের মধ্যেই তারা দিন কাটাচ্ছে। এই হয়ে গেছে এখনকার বর্তমান সমাজের অবস্থা, বাচ্চাদের অবস্থা। তো সেখানে তো মানে কৃষাণু তার বাবারও ভিডিও দেখবে, মায়েরও ভিডিও দেখবে, তারপরে নির্ভর করবে কৃষাণুর নিজস্ব মতামত। Dastbin, তুই যে বললি যে সন্তানরা বাবার দোষটা খুব একটা দেখে না, মায়েরটাই দেখে। হাসি পাচ্ছে, তার মানে তোরটাই তোর সন্তানরা দেখে দেখেছে বলে, অর্ক দেখেছে বলে মনে হয় বাড়ির থেকে ওই জন্যই চলে গেছে, তার বউকে নিয়ে শ্বশুরবাড়িতে থাকে। ঠিকই বলেছিস, দোষটা মায়েরই দেখে, তোরটা আগে আসলে তোর তোর ঘর দিয়ে শুরু হয়েছে সেটা। তবে সেটা নয়, বাচ্চা বড় হলে দুজনের ভিডিওই দেখবে এবং সে নিজে সিদ্ধান্ত নেবে যে আমার মা কেন গিয়েছিল, আমার বাবা কেন এরম করেছিল, কেন এরা দুজন এক হলো না, কেন আমার কপালে এইরকম দুর্দশার দিন কাটাতে হচ্ছে মাকে ছেড়ে মা থাকতেও। সবটা সে ভিডিও দেখবে এবং নিজেই সিদ্ধান্ত নিয়ে নেবে কার কাছে থাকবে, কার কাছে থাকলে সে ভালো থাকবে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি বাচ্চারা মায়ের কাছে থাকলেই ভালো থাকে, ম্যাক্সিমাম, পুরো বলছি না, পুরোটাই আমি বলতে পারবো না, কারণ এমনও অনেক আছে যে বাবাদের কাছে থাকলেও বাচ্চা সব খুব ভালো থাকে। সুতরাং এখানে কৃষাণুর ভালো থাকা মন্দ থাকা ভগবানের হাতে এবং তার নিজস্ব ব্যাপার হবে যখন আরেক বড় হয়ে যাবে, অ্যাডাল্ট হবে, এখন অনেকটাই দেরি। আর ওকে প্রবলেম ভীষণ ফেস করতে হবে, এইটুকু পরিষ্কার হয়ে গেছে। এই ধরনের বাবা মায়ের জন্য সন্তানদের জীবন কিন্তু অতিষ্ঠ হয়ে যায়। তারপরে তারা কি করে, তখন তারা বাবা মা উভয়কেই ঘেন্না করতে ঘেন্না পেতে শুরু করে। তোমাদের মতন বাবা মা আমাদের আমার দরকার নেই, এই কথাটা শোনার অপেক্ষায় ডিজিটাল ভিখারিকেও থাকতে হবে এবং টিনুকেও থাকতে হবে, কিছু করার নেই। আর Dastbin তুই বলি না মায়েদের দোষই বেশি হয়, তুমি মা যদি এই করে, না না না, শুধু মায়েদের দোষ হবে না, বাবারও হান্ড্রেড পার্সেন্ট দোষ আছে, যেহেতু ইউটিউবার ভিডিওগুলো সেও করছে, নোংরামি সেও করেছে। আমরা যখন জানি, কৃষাণু কি জানবে না, সবটাই জানবে। তার সে দেখতে ইগনোর করলেও তার বন্ধুরা কিন্তু তাকে ঠেলে ঠুলে দেখাবে, এটাই নিয়ম জগতের রে। তুই বুঝছিস না চারিদিকের পরিস্থিতি দেখে কি ভয়ঙ্কর অবস্থায় দিন কাটাতে হচ্ছে সবাইকে। সুতরাং Dastbin মায়েদের দোষ দেখার কথা বলার আগে নিজের কথাটা একবার ভাবিস যে আমি কি বলে ফেললাম মুখ ফসকে, কিন্তু আমার ঘরেই এই কেস ঘটেছে, আমার ছেলে আমাকেই তো লাথি মেরে তার ছেলে বউকে নিয়ে শ্বশুর বাড়িতে থাকে, তাহলে কি বিগর ভাই কথাটা বলে ফেললাম বলো তো বন্ধুরা। একটু ভাবিস, যা বলবি একটু আবেগে না, ভেতর থেকে বল, চিন্তা ভাবনা করে ভেতর থেকে বল যে মায়েদের দোষ সবসময় হয় না রে, হয় না। দু কৃষাণুর ক্ষেত্রে ও দু মানে জিনিসটাই আলাদা। তবে হ্যাঁ, শুভদার দোষ তোর ছেলে দেখে না, বাহ ভেরি গুড ভেরি গুড। বাবার তো কেন তো শুভদার হয়তো কোনো দোষে নেই, সে ছিল একটা মেরুদণ্ডহীন পুরুষ, যার জন্যই তুই এতবার বাড়তে পেরেছিস, যার জন্যই তুই বারোঘাটে ঘুরে জল খেতে পেরেছিস, এছাড়া তার কিছু নয়। আর সেখানে শুভ অর্ক যখন দেখছে, মাম্পি যখন দেখছে, তোর ছেলে সন্তানরা যখন দেখছে, তখন কি করে তারা বাবার দোষ ধরবে? তোর দোষটাই দেখছে, তোর দোষটাই ধরেছে এবং আলাদাও হয়ে গেছে। এটাই তো ঠিক, এটাই তো হবার ছিল তোর ঘরেও।
তো ঠিক আছে, কিন্তু তোর অ্যাঙ্গেল দিয়ে, তোর আইকিউ দিয়ে সবাইকে বিচার করতে যাস না। কৃষাণু বড় হলে কি করবে কৃষাণু বুঝে নেবে, ভগবান আছেন। এখন কৃষাণু কার কাছে থাকবে, বাবা না মা? আমরা তো প্রথম থেকে শেষ পর্যন্ত বলে যাচ্ছি বাবা মা দুজনকেই দরকার একটা বাচ্চার, এবং তোরা বলে যাচ্ছিস বাবার কাছে থাকবে, বাবার কাছে থাকবে। এরপরে আইন ঠিক করবে কার কাছে বাচ্চা থাকবে। তবে একটা বাচ্চার ভীষণভাবে দরকার দুজনকে পাওয়ার। এবার আইন ঠিক করবে কার কাছে বাচ্চা থাকবে, টিনুর কাছে না সন্দীপের কাছে। যেখানেই থাকুক একজনকে মিস করতেই হবে। এটাই কি ছিল কৃষাণুর কপালে? ছোট্ট বাচ্চাটার কপালে এটাই ছিল যে আমি জন্মাবার কিছুদিন পরেই আমার মা ছেড়ে চলে যাবে, আমার বাবা মাকে তাড়িয়ে দেবে, দুজনের মধ্যে ক্যাচড়া হবে, কেউই কাউরির ভুল সংশোধন করতে আসবে না, দোষ সম্পূর্ণ আমার জীবনটা তছনছ হতে চলেছে। এটা কেউ ভাবলো না, না বাবা ভাবলো না মা ভাবলো। বাবাও এক বিন্দু মাকে পিন্ডি মার পিন্ডি চটকাতে ছাড়ছে না, ভিডিওর মাধ্যমে চটকাচ্ছে, সারা সোশ্যাল মিডিয়া দেখছে, আর মাও তার জেদ থেকে এক বিন্দু সরে আসছে না। তবে হ্যাঁ, টিনু কি করছে, কোনো দিন আইনের কথা টিনু কিন্তু এখানে কিচ্ছু প্রকাশ করেনি। ও শুধু বলেছে তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে থাকো, ঠিক সময়ে ঠিক কথা জানতে পারবে। আর টিনুর এই কথাটার ওপর ভিত্তি করেই এখনও বুক বেঁধে আছি যে টিনুর কোলে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি কৃষাণুকে দেখতে পাবো। কারণ আমি দেখেছি ডিজিটাল ভিখারির চেয়ে অনেক অনেক বেটার টিনু, অনেক বেটার টিনু সব ধার থেকে অনেক বেটার। এটা হয়ে গিয়েছিল কি বাঁদরের গলায় মুক্তোর মালা হয়ে গিয়েছিল, যার জন্যই ধোপে টিকলো না সম্পর্কটা। আর তারপরে আরও আসলো আগুনে ধুনো দিতে মা মনসা, Dastbin. মা মনসা আলাদা, কিন্তু Dastbin আসলো আগুনে, আগুনের কাছে ঘি রাখলে যেরকম দাউ দাউ করে জ্বলে ওঠে না, ধুনো দিতে বলবো না, আগুনে ঘি রাখলে যেরকম দাউ দাউ করে জ্বলে ওঠে ঘি দিলে, ঠিক তেমনি এলো Dastbin. কারণ ওর নিজের ক্যারেক্টার তো ওই রকম, যার জন্যই তো সবাইকে এক চোখে দেখে। এছাড়া আর কিচ্ছু নাই বন্ধুরা, আর কিচ্ছু কোথাও নেই। শুধু চাই কৃষাণুর মঙ্গল হোক, আর কিছু না। আর তারপরে আসি সমাজসেবিকার। উনি এসে যে সমাজের কি কল্যাণ করলেন, কার কল্যাণ করলেন, কতটা কল্যাণ করলেন, আমি কিন্তু এখনো পর্যন্ত কিচ্ছু দেখতে পাইনি। শুধু দেখতে পেলাম উনি ঘন ঘন লাইভ করছেন, তাতে বোঝা যাচ্ছে উনি নিজের ফায়দা লুটছেন। বিকার বেচুরামের কাছ থেকেও সরে গেছে, সেটা ডাস্টবিনের হাতে দিয়েছে এবং ডাস্টবিনের সাথেও ক্যাঁচাল দেখলে তোমরা। সম্পূর্ণ মানে নোংরামি একটা পরিবেশ এখানে পরিস্থিতি সৃষ্টি, কন্ট্রোভার্সি জোনটাকে কন্ট্রোভার্সি জোনে সৃষ্টি করলেন এবং এইভাবেই উনি দিন কাটাচ্ছেন। উনি আসাতে কন্ট্রোভার্সির জন্যে কোনো রকম কিচ্ছু উন্নতি হয়নি, মঙ্গল হয়নি, আরও বেশি খেয়েও খেয়ে গেছে। এখন সবাই একদম সতেজ হয়ে উঠেছে কে কত ভালো কন্ট্রোভার্সি করতে পারবো। তো কর না বাবা, কার বারণ আছে এখানে? সবাই কন্ট্রোভার্সি করো মন খুলে, কেউ কাউকে বারণ করেনি, আর কেউ কাউকে বারণ করার প্রশ্নও আসে না। যে যা স্বাধীনভাবে কন্ট্রোভার্সি করছি আমরা। সুতরাং মন খুলে প্রাণ খুলে ভিডিও টু ভিডিও কন্ট্রোভার্সি করো। কাউরির আমার মনে হয় না কাউরিরটাই কাউরির কোনো অসুবিধা হবে বা হওয়ার কথা। এরপরে খেয়েও খেয়ে আন্ডারস্ট্যান্ডিং, তলায় তলায় আন্ডারস্ট্যান্ডিং, সেসব তো অন্য কথা। সে বন্ধুত্ব সবসময় সবার সাথে করা যায়। তবে হ্যাঁ, বড্ড চোখে লাগছে, কিছু করার নেই, কিচ্ছু করার নেই, চোখে লাগছে। এখন চোখ বন্ধ করেই সব সহ্য করতে হচ্ছে, কি করা যাবে বলো? সবাইকেই তো ভালোবাসি না, কাকে ছেড়ে কাকে ফেলবো বলো? সবাই এখানে আপন, আবার কর্মক্ষেত্রে কেউ আপন হয় না। ঠিক আছে, বোঝাতে পারলাম বন্ধুরা? তবে কৃষাণুর জন্য বড্ড খারাপ লাগছে। কৃষাণু কার কাছে যাবে সবাই আমরা দেখতে পাবো, আমরাও যা পাবো তোমরাও তা পাবে। আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কাউরির ভেতরের খবর এনে বাংলাদেশের কুলাঙ্গারের কিছু কথা বলে আমি আর সময় নষ্ট করলাম না। ও যা দিচ্ছে সবাই দেখতে পাচ্ছ, যদি কোনো দিন প্রয়োজন মনে করি নিশ্চয়ই করব। আজকের মতন আসলাম, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।